আজ আমি বানাচ্ছি তালের পুর ভরা ডিজাইন পিঠা। এই পিঠাটা শুধু খেতেই নয়, দেখতেও খুব সুন্দর। বিশেষ করে নবান্ন, পূজা, বিয়ে বা বাড়িতে কোনো শুভ কাজের দিন এই পিঠা মানে আলাদা আকর্ষণ। চলো তাহলে শুরু করি। প্রথমে গ্যাসে একটা কড়াই বসিয়ে নিলাম। এবার কড়াইতে দিয়ে দিলাম তালের পাল্প। এই পাল্পটা আমি আগে থেকে ভালো করে ছেঁকে নিয়েছি যাতে কোনো আঁশ বা বীজের অংশ না থাকে। পাল্পটা দিয়ে একটু নেড়ে মিশিয়ে নিলাম। তারপর দিলাম সামান্য লবণ, প্রায় অর্ধেক চা চামচ। লবণ দিলে তালের গন্ধ আর স্বাদ অনেক বেশি ফুটে ওঠে। এবার দেবো 4 থেকে 5 চামচ চিনি। আমার তালের পাল্পটা বেশ মিষ্টি, তাই আমি চিনি কম দিলাম। তোমাদের তাল যদি কম মিষ্টি হয় তাহলে চিনি একটু বেশি দিতে পারো। তালের পাল্প যেহেতু নিজেই মিষ্টি, তাই চিনি পুরোপুরি নিজের পছন্দ মতো অ্যাডজাস্ট করা যাবে। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে চিনি পুরো গলে যায় আর তালটা একটু ঘন হতে শুরু করে। এই সময় গ্যাসের আঁচ মাঝারি রাখবে, মিশ্রণটা যেন তলা ধরে না যায়, তাই নাড়ানো বন্ধ করা চলবে না। হালকা আঁচে ধীরে ধীরে নাড়তে হবে। এবার বানাবো মণ্ড। আমি এখানে শুধু চালের গুঁড়ো দিচ্ছি না, একটু বিশেষ মিক্স করছি। এক বাটি চালের আটা আর এক বাটি গমের আটা আলাদা করে রেখে দিয়েছিলাম। এখন ধীরে ধীরে অল্প অল্প করে তালের মিশ্রণে দেব। একসাথে ঢেলে দিলে দলা পাকিয়ে যাবে, তাই একটু একটু করে দিতে হবে আর সাথে সাথে নাড়তে হবে। চালের আটা পিঠাটাকে নরম করে আর গমের আটা পিঠার ডিজাইনটা ঠিকঠাক ধরে রাখে, তাই এই অনুপাতটা দারুণভাবে কাজ করে। কাঠের খুন্তি দিয়ে নাড়তে থাকবো, দেখবে আস্তে আস্তে মণ্ড জমে আসছে। আগে যেটা আঠালো ছিল এখন ধীরে ধীরে শক্ত হয়ে যাচ্ছে, অর্থাৎ ডো তৈরি হচ্ছে। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তালের মণ্ডটা একটা থালায় তুলে নিলাম। একটু ঠান্ডা হতে দেব, তাতে হাতে মাখা আরও সহজ হবে। এরপর গোল গোল রুটির মতো, তবে একটু বড় সাইজের লেচি বানিয়ে নিলাম। এখন একটি লেচি নিয়ে শুকনো আটা ছিটিয়ে বেলে নেব। একদম পাতলা না, মাঝারি মোটা রাখবো। এবার একটা গ্লাস দিয়ে গোল করে কেটে নিলাম। একইভাবে শুকনো আটা ছিটিয়ে বাকি লেচিগুলো বেলে নিলাম। একে একে গ্লাস দিয়ে গোল করে কেটে নেব। সবগুলো সাইজ হবে ঠিক লুচির মতো। এখন একটি লুচির উপর নারকেলের পুর দিয়ে দেব, উপরে আর একটা লুচি ঢেকে দেব। দুটো লেয়ারের পাশগুলো আঙুল দিয়ে ভালো করে চেপে মুড়িয়ে বন্ধ করে দেব, ভাজার সময় যেন ফেটে না যায়। এরপর ছুরির সাহায্যে চারপাশে হালকা করে কেটে কেটে ডিজাইন করে নেব। আমি যেমন করে বানাচ্ছি তোমরাও ঠিক সেভাবে ডিজাইন করতে পারো। ইচ্ছে করলে যে কোনো নকশা করা যায়। এখন একটা ডিজাইন তৈরি হয়ে গেল।
ঠিক এইভাবে একই প্রসেসে বাকি সব পিঠাগুলো তৈরি করে নেব। সব পিঠা বানানো হয়ে গেলে উপরে কিশমিশ বসিয়ে দেব, তাহলে দেখতে আরও সুন্দর লাগবে। এবার ভাজার পালা। আমি একটা ফ্রাই প্যান নিলাম, তাতে তেল ঢেলে গরম হতে দিলাম। আমি এখানে রিফাইন্ড তেল ব্যবহার করেছি। তেল ভালো করে গরম হলে এক একটা করে পিঠা তেলে ছেড়ে দেব। আমার ফ্রাই প্যান ছোট, তাই একসাথে একটা পিঠা ভাজছি। তোমাদের কড়াই বা ফ্রাই প্যান যদি বড় হয় তাহলে 2 থেকে 3টা একসাথে ভাজতে পারো। যখন একটা দিক ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আলতো করে উল্টে দেবে। দেখবে সোনালি রঙের হয়ে এসেছে। দুই দিকই সুন্দর করে ক্রিস্পি সোনালি রং না আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এভাবে ধীরে ধীরে সব পিঠাগুলো ভেজে নিতে হবে। এবার পিঠা তোলা হবে। তেল থেকে তুলে একটি টিস্যু পেপারের উপর রাখবো, যাতে বাড়তি তেলটা শুষে যায়। পিঠা গরম গরম থাকতেই দেখবে সুন্দর ফুলে উঠেছে, ডিজাইনও একদম নিখুঁত। এখন একইভাবে আমি সব পিঠাগুলো দুদিকটা উল্টে পাল্টে ভেজে নেব। আর ভাজা হয়ে গেলে তেলটা ভালোভাবে ঝরিয়ে তুলে নেব। এখন প্লেট সাজানোর পালা। আমি এখানে একটা প্লেট নিয়েছি। এখন সব পিঠাগুলো প্লেটে সুন্দর করে সাজিয়ে নিলাম। এখন একটা পিঠা তোমাদের ভেঙে দেখাচ্ছি। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন দারুণ লাগে। এই ছিল তালের পুর ভরা ডিজাইন পিঠা। ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর ফেসবুক থেকে দেখলে পেজটা অবশ্যই ফলো করে নেবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।